সাকিব মনে আসি আজকে যেন ড্রয়িং ক্লাস হাই রে মামা আমি তো জেমিতে বক্স আনি নাই হায় রে মামা আমরা তো জেমিতে বক্স আনি নাই হ্যাঁ জেমিতে বক্স আনি নাই কি রে আপন তুই আনছ আমি মনে আমি তো আনি নাই ও তাহলে তো কেউ আনে নাই কেউ আনে না যেহেতু সারা কিচ্ছু কইতো না তাহলে

বাইসো সোমা সারালে সুইট এ মনার ফোন দিছেthank youলাম না সুইট এ মডমলা সারাটা আচ্ছা ইসগোলাই সাই সাই কি আচ্ছা দারাও পোলা পাটির একটু পড়া দিয়া তোমার সাথে দেখা করতে আইতেছি আমি হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভালো দেখ এই তোরা এত ভুচু ভুসি করছ কি আজ এত কি খেলা আছে তোকে মনে আছে ও স্যার আজকে তো মনে আছে ডয়িং খেলা স্যার যা তাহলে মনে আছে

আমি আচ্ছা রিংকু তুমি কি স্যারকে ভয় দেখাইলা সারে কিন্তু অনেক ভয় পাইছি আসো আসো ক্লাশে আসো তুমি পিছনে বসছো কেন তুমি সামনে এসে বসো এই আপন এই

গরুর দুটি পা আছে একটি লেজ আছে গরু চারটি পা গরু দ্বারা আমরা হাল চাষ করে থাকি গরু আমাদের অনেক উপকৃত একটি প্রাণী তবে রাখাল ভাইদের প্রতি আমাদের একটাই অনুরোধ রাখাল ভাইরা গরু চড়াতে চড়াতে নদীর পান নিবে না কারণ নদীতে রয়েছে একটি ভয়ঙ্কর জন্তু যার নাম কুমির আর কুমিরের চারটি পা আছে একটি ভারী চোয়াল আছে যার দ্বারা গরুকে খেয়ে ফেলবে তোর কইছি আমি গরুর রচনা করতি তুই কুমির এলো খেলিগে দিকে আচ্ছা বাদ দে দুই নম্বর রচনা বাড়ি রচনা কর আচ্ছা বাড়ির রচনা অনেকগুলো ঘর মিলে একটি বাড়ি হয়ে থাকে একটি বাড়িতে দশ বারোটা ঘর হয়ে থাকে বাড়িতে শৌচালয় থাকে রান্নাঘর থাকে বাড়িতে অনেক মানুষ থাকে তবে বাড়িওয়ালা ভাইদের কাছে আমার একটাই অনুরোধ বাড়িওয়ালা ভাইরা নদীর পারে বাড়ি করবেন না রাতে আপনারা ঘুমারে কুমির আপনাকে টেনে নিয়ে যাবে কারণ কুমিরের রয়েছে চারটি পা একটি ভয়ঙ্কর চোয়াল যা তারা আপনাকে খেয়ে ফেলবে তো এড়ার ভিতর কুমির টুকাইলি তোরা আমি কইলাম বাড়ির রচনা কইতে তুই বারবার যে কুমিরের রচনা ঢুকাস আচ্ছা এবার তিন নম্বর রচনা ক নবাব সিরাজুদ্দুল্লার পলাশী যুদ্ধের রচনাটা ক এবার চামো কেমে কুমি ঢুকাস প্রান্তরে নবাব সিরাজুদ্দুল্লার সাথে ইংরেজদের বাহিনী লর্ড লাইভের সাথে যুদ্ধ ঘোষিত হয় এবং সেই যুদ্ধের দায়িত্ব নবাব সিরাজুদ্দুল্লাহ মীর জাফর আলীকে দিয়েছিল আর সেই যুদ্ধে নবাব সিরাজুদ্দুল্লাহ তিপ্পান্ন হাজার সৈনিক নিয়ে ইংরেজদের তিন হাজার সৈনিকের কাছে পরাজিত হয় কারণ নবাব সিরজলার যুদ্ধের সেনাপতির দায়িত্ব খাল আমরা সবাই জানি একটি ভয়ঙ্কর জন্তু যার চারটি পা আছে এবং একটি ভয়ঙ্কর সোয়াল আছে যা দ্বারা মানুষকে খেয়ে ফেলে দেখছি জানুয়ারে এটার ভিতরে কুমির ঢুকাইছে এটা কি কুমিরের রচনা রে এ বাইরে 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 কান্দুরে ঘাড়ে থাক

Ê vào đây Ê hey, kìa ơi ở đây đang săn lệch Ê thì kìa Thì kìa quá

সময় দেখকে আইসি আপনি না কইছেন গরির কাটা কোনটা কোনায় আছে কইতাম গরির কাটা তিনটা গরির ভিতরে আছে আমি ফার্স্ট দেখছি এ একে কাম কইরে আইছে তিনটা কাটা কি ভিতরে আসেনি হো স্যার তিনটা ভিতরেই আমি পুরো স্পষ্ট দেখছি এ মাথাটা ছুই গেলাম ওরে তালে আছে আছে কেন তাইলে স্যার এখন কয়টা বাজে তুই যতক্ষণ কইছিস কাটা তিনটা ভিতরে আছে তালে সকাল তিনটা বাজে যা ভাই

जोगा जोगा जो गोय करगा जोगा एब्रेलक जोग तोका जोग गोय करगा लेक्सोट एला लेक जोग हां जोका जोग गोय करगा जोगा एब्रेलक जोग जोग आ जोग जोग लेग देव से जानो रे एरे कि लेक्सोट जोग लेग जोग ना की हो रे जोगला मत कर ऐ <laughs>

কই কই আচ্ছা আজকে তোমাকে ছুটি হ্যাঁ আজ যাও তোমরা আজকে চলে যাও তুমি ক্লাস শেষ আর শোনো তোমাকে কুন্ত্রিক মঙ্গলবারে বাংলা ক্লাস মনে আছে নি সবাই ফিরে সালা ভরে আইছো বাপ রে দেখছ তুই জানোর কত বড় খারাপ আজ যে মিছা কথা বলিস আয়ক মঙ্গলবারে আইলেনি তারপরে দেহা মনে খেলাড়া তো বন্ধুরা আপনারা আপনাদের স্কুলের এর সাথে এরকম আবেগ নিয়ে খেলবেন না স্কুলের সারদের এরকম একটু মেজাজ থাকলেও তাদের কিন্তু একটা মন আছে বন্ধুরা না জানে বাংলা ক্লাসের দিন কিরকম জাল মিডা এরকম আবেগ নিয়ে খেলার কারণে বন্ধুরা তো বন্ধুরা বাংলা ক্লাসটি দেখতে চাইলে পাশে থাকুন ভালো থাকবেন বন্ধুরা